নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। চারদিকে শুনতে পাচ্ছি ভারত থেকে একটা ছুঁচ পর্যন্ত নাকি রপ্তানি হবে না Bangladesh এ। আর এটা যদি সত্যি হয় তাহলে তো অচল হয়ে যাবে Bangladesh. অবশ্য তাতে ভারতের কি আসে যায় এটাও কেউ কেউ বলতে পারেন। দেখুন, পেট্রোল ডিজেলের অভাবে Bangladesh এ গাড়ি ঘোড়া চলবে না, বিদ্যুৎ পাবে না মানুষ, কলকারখানা বন্ধ হয়ে যাবে, আক্ষরিকভাবেই পেটের ভাত জুটবে না, অর্থাৎ চাল নেই। Bangladesh এর বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যেই কথাবার্তা হয়, কিন্তু দেশের ইঞ্জিন যে একেবারে বন্ধ হয়ে গেছে এমনটা তো শুনতে পাই না। এটা ঠিক, মানুষের অভাব টভাব অনেক বেড়েছে, কিন্তু রুটি না পেয়ে ফ্রান্সের মানুষ সেই ফরাসি বিপ্লবের সময়ে মানুষ যেমন ক্ষেপে উঠেছিল রাজার বিরুদ্ধে, ষোড়শ লুই রাজার বিরুদ্ধে, তেমন অবস্থা তো দেখতে পাইনি Bangladesh এ। এর অনেক কারণ থাকতে পারে, তবে এটাও ঠিক বাস্তিলের পতনের মতো দেশের অবস্থা এখনো আসেনি Bangladesh এ, কিংবা হয়তো এসেছে রাজনৈতিকভাবে, কিন্তু তার প্রকাশ দেখা যাচ্ছে না নানান কারণে। আসবে না তাই এটা অবশ্যই বলা যায় না। যেভাবে চলছে দেশ তাতে তেমন অবস্থা আসতেই পারে অনতি দূর ভবিষ্যতে। আসতে পারে বললাম, কিন্তু আসবে না। কারণ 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 রুটির অভাবটা হবে না, ভারত আছে পাশে। গত দশ এগারো মাসের বাণিজ্যিক লেনদেনের দিকে চোখ ফেরান একবার। আমদানি রপ্তানি Sheikh Hasina র আমলের থেকে কমে এসেছে বটে, তবে বন্ধ হয়নি, এখনো যথেষ্ট আছে। একটু তথ্য তালাশ করব এই প্রসঙ্গে। দেখুন, গত বছর পাঁচ আগস্টের পর থেকে ভারত Bangladesh সম্পর্কে খটাখটি লেগেছে একবার নয়, অসংখ্যবার। আর তার প্রভাব পড়েছে দুদেশের বাণিজ্যে অল্প বিস্তর হলেও। কখনো ভারত সরকার নিষেধ আরোপ করেছে কোনো বস্তুর নির্যাতে, কখনো ভারতের ব্যবসায়ীরা স্বতঃপ্রণোদিত হয়ে বন্ধ করেছে এক্সপোর্ট, যেমন ওই গাড়ি ঘোড়ার পার্টস, মেশিনারি পার্টস দিল্লির ব্যবসায়ীরা বন্ধ করে দিয়েছিল। আবার কখনো বা ভারতের জনগণ ল্যান্ড পোর্টে, যেমন পেট্রাপোল বর্ডার এবং অন্যান্য বর্ডারে জমায়েত করে বিক্ষোভ দেখিয়ে আটকে দিয়েছে Bangladesh এর রপ্তানি। Bangladesh যে পাল্টা এরকম ব্যবস্থা নেয়নি একেবারে তা নয়। যেমন মনে পড়ছে গত বছরের ইলিশ রপ্তানি বন্ধ করা, ফ্রান্সে বসে থাকা জামাতি পিনিক পিনাকির ফিনিক খেয়ে Bangladesh এর মৎস্য উপদেষ্টা মা জননী, কি যেন নামটা এই মুহূর্তে মাথায় আসছে না, তো তিনি হুঙ্কার দিলেন পুজোয় বাংলাদেশি ইলিশ যাবে না ভারতে। তার হুঙ্কারের পর মধ্যরাতের প্রহর ঘোষণার মতো সহযোগী শিয়ালের দল যেমনভাবে হুক্কা হুয়া রব করে, তেমনি তারাও হুঙ্কার দিয়েছিল যাবে না ইলিশ। কি হবে এত ইলিশ? না দেশের গরিব লোক মনের শান্তি করে আশ মিটিয়ে ইলিশ খাবে। কদিন পরে খেয়াল হলো, তাই তো ইলিশ তো আর কাঁচা কিংবা শুধু খাওয়া যায় না, রাঁধতে গেলে সর্ষের তেল লাগে, খেতে গেলে ভাত লাগে, আর সে জিনিসগুলো আসে ভারত থেইকা। সুতরাং মৎস্য উপদেষ্টার হুমকি জলে গেল। উল্টে আগে যতটা ইলিশের আগে আসতো তার থেকে আরো বেশি পরিমাণ ইলিশ ভারতে পাঠালো Bangladesh. তো এই হলো গিয়ে বাস্তব পরিস্থিতি। সত্তরের মুখে ছাই দিয়ে দু দেশের বাণিজ্য কমে এলেও একেবারে বন্ধ হয়নি, বরং এবং কখনোই একেবারে বন্ধ যে হবে না, কমতে পারে পরিমাণ, কিন্তু চলবে বাণিজ্য। কারণ আমরা যে বিশ্বে বাস করি সেখানে মানবিকতার প্রশ্ন আছে, আছে আন্তর্জাতিক আইন কানুন, এটাই বাস্তবতা। Bangladesh এর এক শ্রেণীর মানুষ একটা কথা খুব বলেন, সেটা হলো ভারত আমাদের কাছে মাল বিক্রি করে কেন? কারণ করতে বাধ্য হয়, না বেচলেই তো পারে। আসলে সে সাহস নেই ভারতের, তাহলে খদ্দেরের অভাবে ভারতের মাল পচে যাবে। তো এই মতের বিরোধিতা না করেও একটা কথা বলা যায়, সবিনয়ে বলছি, তা হলো বাপু হে, দোকানদারের কাছে মাল কিনতে গেলে তবেই না সে মাল বিক্রি করে। কে আগে কার কাছে যায়? বিক্রেতা যায় খরিদ্দারের কাছে, না খরিদ্দার যায় বিক্রেতার কাছে? একটু ভাবো তাহলে। আর ওই ভারত মাল বিক্রি করতে বাধ্য করে কেন, এইসব প্রশ্ন আর করবে না, ঠিক আছে? আবার উল্টো দিকে ভারতে যারা বলে যে Bangladesh কে খাবার দাবার বিক্রি করব না, না খেয়ে মরুক ওরা, তারাও তো ঠিক বলছে না, একদমই ঠিক বলছে না। কারণ বিক্রেতার যে ধর্ম হলো লাভের কড়ি ঠিকঠাক এলে আমি মাল বেচব। এতগুলো যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে, তা বলে কি দুদেশের বাণিজ্য একেবারে বন্ধ হয়ে গিয়েছিল? পহেলগাঁও কাণ্ডের আগে পর্যন্ত বাণিজ্য কিন্তু ঠিকঠাক চলেছে। এমনকি পাকিস্তানকে বিক্রি করা চাল, সেই চাল পচে যাওয়ার পরে সেই চাল আবার পাকিস্তান পাঠিয়ে দিয়েছে Bangladesh এ। সেই পচা চাল, ওই হাঁস মুরগির খাদ্য, সেই চাল পাঠিয়েছিল। সুতরাং ওই যে Bangladesh এর সঙ্গে ভারতের বাণিজ্যের একটা মাসের, সব মাস বলবো না, একটা মাসের হিসাব দিচ্ছি, এবং সেটা পুরনো নয়, সম্প্রতি, তাহলে বুঝতে পারবেন বাণিজ্য ভারত আর Bangladesh এর মধ্যে বন্ধ কিনা, চলছে কিনা, চললে কিভাবে চলছে। The Observatory of Economic Complexity নামক একটা সংস্থা, যারা পৃথিবীর সমস্ত দেশের বাণিজ্যের হিসাবপত্র রাখে, তাদের সর্বাধুনিক সর্বাধুনিক তথ্য অনুযায়ী এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাসে ভারত Bangladesh এ পাঠিয়েছে নশো তিয়াত্তর মিলিয়ন ডলারের সামগ্রী, মানে প্রায় একশো বিলিয়ন ডলার, একশো বিলিয়ন ডলার, এই প্রায় নশো তিয়াত্তর মিলিয়ন, তো প্রায় নশো তিয়াত্তর মানে একশো বিলিয়ন হলে এক কোটি হয়, তো এখানে আমাদের প্রায় একশো বিলিয়ন ডলারের সামগ্রী পাঠিয়েছে। একশো বিলিয়ন ডলার মানে একশো বিলিয়ন ডলার মানে হচ্ছে এইবার ওখানে দশ হাজার কোটি, একশো বিলিয়ন ডলার দশ হাজার কোটি ডলারের সামগ্রী ভারতে পাঠিয়েছে। এক বিলিয়ন মানে একশো কোটি, সুতরাং একশো বিলিয়ন মানে দশ হাজার কোটি। আর Bangladesh পাঠিয়েছে, ভারত পাঠিয়েছে নশো তিয়াত্তর মিলিয়ন ডলারের সামগ্রী, আবার Bangladesh ও পাঠিয়েছে ভারতে একশো একাত্তর মিলিয়ন ডলারের সামগ্রী। দাঁড়ালো তাহলে কি? দাঁড়ালো Bangladesh এর বাণিজ্য ঘাটতি। সেই ঘাটতির পরিমাণ আটশো দুই মিলিয়ন ডলার। এতটা ঘাটতি Sheikh Hasina র আমলে ছিল না। তার অনেক কারণ ছিল। Bangladesh এর শিল্পের অবস্থা তো এখন খারাপ। Bangladesh এর প্রধান শিল্প যেটা, সেটা হচ্ছে ওই বস্ত্র শিল্প, রেডিমেড পোশাক। এই পরিমাণ আটশো দু মিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতি শুধু ভারতের সাথে, এটা কম নয়। Bangladesh প্রধানত রপ্তানি করেছে ভারতে রেডিমেড পোশাক এবং জুতো, আর ভারত রপ্তানি করেছে প্রধানত কটন ফাইবার, যেটা কটন ফাইবার, সেই বাসমতি চাল ছাড়া অন্য চাল এবং পেট্রোলিয়ামজাত দ্রব্য। এছাড়া চিনি, পেঁয়াজ সহ বহু রকমের ফুড আইটেম তো আছেই। বিদ্যুতের হিসাব কিন্তু এর মধ্যে নেই। ওই যে আদানি সহ আরও বেশ কিছু কোম্পানি থেকে Bangladesh যে মাসে কয়েক হাজার কোটি টাকার বিদ্যুৎ কেনে সেইটা ভারতের কাছ থেকে, সেটা কিন্তু এর হিসাবের মধ্যে নেই। সেটা ধরলে আরও বহুগুণ বেড়ে যাবে ওদের বাণিজ্য ঘাটতি। ভারত, এখন প্রশ্নটা হচ্ছে, ভারত চাল না পাঠালে Bangladesh এ ভাতের হাহাকার পড়ে যেত, ভাতের হাহাকার পড়ে যেত। ডিজেল পেট্রোল না পাঠালে গাড়ি ঘোড়া, কারখানা, বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যেত। শত্রুতাই যদি ভারতের লক্ষ্য হতো তাহলে তো ভারত বন্ধ করে দিত এসব, কিন্তু ব্যাপারটা তো তা নয়। শত্রুতা ইউনূস সাহেব করছেন, যেটুকু বাণিজ্য করছেন না ভারতের সাথে বাধ্য হয়ে করতে হচ্ছে। কাল ইউনূসের বিদায় হলে এবং Sheikh Hasina র প্রত্যাবর্তন ঘটলে দুদেশের সম্পর্ক তো নতুন উচ্চতায় যাবে। তাহলে ইউনূসকে শাস্তি দিতে গিয়ে এই কয়েকদিনের জন্য বাংলার মানুষকে কেন শত্রু ভাববে ভারত? কেন তাদের না খাইয়ে মারার কথা ভাববে? যারা বলছেন Bangladesh এ কোনো জিনিস যাবে না, তারা ভুল বলছেন। ইউনূস ভারতের শত্রু, কিন্তু সে দেশের মানুষকে ভারত বন্ধু ভেবে চলে এসেছে এতদিন, ভবিষ্যতেও তাই ভাববে। তাই সে দেশের এই অল্প দু চার পিস লোক মানুষকে, যারা ভারতের বিরোধী, তারা মানুষকে ভুল বুঝিয়ে ওই জুলাই আগস্টে রাস্তায় নামিয়েছিল, ভারত বিরোধী স্লোগান দিয়েছিল, ভারত যাদের মামার বাড়ি, Bangla ছাড়ো তাড়াতাড়ি। তারা বেশি দিন থাকবে না, তারা ইতিহাসে বেঁচে থাকবে না, তাদের পতন হবে শিগগিরই। সুতরাং ভারত কিন্তু, ভারতের মানুষ কিন্তু Bangladesh কে সাধারণভাবে বন্ধুভাবে ভেবে এসেছে, ভবিষ্যতেও তাই ভাববে। এবং তার জন্যেই ভারতে Bangladesh এর মানে Bangladesh এ ভারতের কোনো রপ্তানি কিংবা আমদানি বাণিজ্য সম্পর্ক ধ্বংস হবে না। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।